এই পর্যন্ত মুখে দাড়ি, সবগুলা দাড়ি পেকে গেছে, মাথায় বড় টুপি মাথায় দিয়ে আসছে সুচিত্রা সেনের জন্মদিন পালন করতে, যেখানে এসে উনি সুচিত্রা সেনের যে মূর্তি, একজন মুসলমানের সারা জীবনের যেটা কাম্য যে আমরা কোনোদিন মূর্তি পূজা করব না, সেই মূর্তির গলায় মালা দেওয়ার জন্য চলে আসছে। এত বয়স্ক একটা মানুষ, সুচিত্রা সেনের সিনেমা সে কোনো একদিন হয়তো দেখছে, সেটা মনে মনে রাখা উচিত ছিল না ভাই?
উচিত, অবশ্যই অবশ্যই অবশ্যই
মনে মনে রাখা উচিত ছিল এবং আল্লাহর কাছে মাফ চাওয়া উচিত ছিল।
মাপ চাইতে হতো, ক্ষমা চাইতে হতো আল্লাহকে।
ভাই এই যে মুসলমান এই পর্যন্ত মুখে দাড়ি, আসছে নায়িকার নায়িকার ওই যে ভাস্কর্যের গলায় মালা দিতে, কি বলবে?
জি, আচ্ছা আচ্ছা। এ তো আসলে নামদারি মুসলমান, মুসলমানের কাতায় নাম আছে, কিন্তু আসলে প্রকৃতপক্ষে মুসলমান হলো নাস্তিক টাইপের লোক।
এই যে আজকে ওই যে সুচিত্রা সেন, তার গলায় এই যে মালা দেওয়ার জন্য আসছে, বুক পর্যন্ত দাড়ি, মাথায় টুপি,
আচ্ছা আচ্ছা। না, দাড়ি টুপি এগুলো জাস্ট ইসলামের একটা চিহ্ন, কিন্তু দাড়ি টুপি পাঞ্জাবি থাকলে এগুলো মুসলমান বলা যায় না। থাকে দাড়ি মুসলমান হতে গেলে অন্তরে তার ধারণ করা লাগবে, এটার নাম হলো মুসলমান।
এ তো উল্টো আরো কলঙ্কিত করতেছে।
আমি পাঞ্জাবি, হ্যাঁ হ্যাঁ, এটা এটা আরো মূলত ধর্মকে কলঙ্কিত করতেছে। এটা দিয়ে সে তার স্বার্থ স্বার্থসিদ্ধির জন্য সে কাজ চালাচ্ছে।
এখন যে আমার ব্রো ভাই আর কি, আমি এখন গ্রামে আছি, তো আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মূর্তির বিরুদ্ধে কত কি কাজ করেছেন, পরবর্তীতে উনি আমাদের নিষেধ করেছেন এটার প্রতি আমাদের আক্রোশ না দেখাতে।
মূর্তির বিপক্ষে তো রসুল পাকের আগমন, মূর্তিটাকে শেষ করে দিয়ে ইসলামটাকে বিজয় করার জন্য রসুল পাকের আগমন।
হ্যাঁ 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 হ্যাঁ,
কোনো মূর্তি কোনো মানুষের ইলাহা বা উপাস্য হতে পারে না।
সেই সেই মূর্তির ওপরে মানুষ গলায় মালা দিতে আসছে, সেই আসছে।
আসলে এরা হলো এরা হলো মুসলমান নামের কলঙ্ক।
হ্যাঁ, মুসলমান নামে।
মুসলমান দাড়ি টুপি জুব্বা আবা উবা সব কিছু আছে, কিন্তু মূলত এরা এরা হলো অমুসলিমদের দোসর, ইসলামের শত্রু এরা।
এখন আমি এই কথাটা এই কারণে বললাম, আপনি একজন সাদামাটা মানুষ যদি পাল্লায় কম দেন, আপনাকে বলবে যে উমুক, আমার নাম ধরেন না, আবদুল্লাহ পাল্লায় কম দিছে বা নোমান পাল্লায় কম দিছে। যখন আমি মুখে এই পর্যন্ত দাড়ি রাখবো, তখন আশপাশের লোক বলবে দাড়ি রেখে পাল্লায় কম দিতে আসছে। আপনি লুচ্চামি করতে যায় ধরা খান, সমস্যা নেই, মুখে দাড়ি রেখে লুচ্চামি করেন, তখন বলবে যে দাড়িওয়ালা লুচ্চামি করছে। তাহলে বিষয়টা পড়তেছে তার উপরে না দাড়ির উপরে গিয়ে, যেটা হলো নবীর সুন্নত।
দাড়ির উপরে দিয়ে।
তাই সুন্নত মুখে রেখে এইভাবে একজন মৃত নারীর যে ভাস্কর্য, যে মূর্তি এক কথায়, তার গলায় এভাবে মালা দিতে আসাটা তার ঠিক হয়নি।
ঠিক ঠিক।
আবার সে বুক উঁচু করে মিডিয়ার সামনে কথা বলতেছে। এভাবে ইসলামকে ধ্বংস করতে নেই। ইসলাম তার নিজস্ব গতিতে চলতেছে, আর এইসব মানুষের কারণে ইসলামের প্রতি মানুষের এত আক্রোশ, আর পৃথিবীব্যাপী ইসলাম এইভাবেই ছোট হয়ে যাচ্ছে দিনকে দিন। এইসব মানুষের আর বোধগম্যতা কবে আসবে আর কবে আল্লাহ দিবেন, সেটা আল্লাহ পাকই বলতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।